কার মনে কি আছে একটু বুঝতে তো পারি। আমার একটাই জিনিস, আমার শক্তি হচ্ছে দেশের জনগণ। জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি।
তো নির্বাচনের আগে আমরা দেখেছি যে মার্কিন সাম্রাজ্যবাদ সহ বিভিন্ন দেশ এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচন যাতে না হয়, অর্থাৎ সারা বিশ্ব বেশিরভাগ দেশেই নির্বাচন নিয়ে একটা সংশয়, সন্দেহ এবং চক্রান্ত ষড়যন্ত্র ছিল। সেই অবস্থা উপেক্ষা করে, সেই অবস্থা আপনি <clears throat> overcome করে একটি সুন্দর নির্বাচন দিয়েছেন, যে নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ হয়েছে। তো আপনি তারপরে লক্ষ্য করলাম যে সেই নির্বাচনের পরে গণভবনে যখন আপনি শপথ নিলেন, তখন দেখা গেল যে অনেক বিদেশি রাষ্ট্রই বঙ্গভবনে যখন শপথ নিলেন, তখন দেখা গেল সেই বঙ্গভবনে অনেক রাষ্ট্রদূত যারা বিরোধিতা করেছিলেন, যাদের ব্যাপারে আমরা বিভিন্ন সংশয় সন্দেহ ব্যক্ত করেছিলাম, সেই তারাও একযোগে গিয়ে আপনাকে অভিনন্দন জানালেন।
বঙ্গভবন
এবং এরপরে দেখছি আপনি এই থাইল্যান্ড সফরের মধ্য দিয়ে এবং কাতারের আমির তিনি দুই দিনের সফরে আসলেন, এত সাফল্য, অর্থাৎ আপনি আন্তর্জাতিক আসলে আপনার হাতে কি ম্যাজিক আছে যে আবার দুনিয়াটাকে এক করে ফেললেন। এক। এবং আমার আরেকটি প্রশ্ন যে ফিলিস্তিনির ব্যাপারে আপনি এখানে আপনার সংবাদ সম্মেলনের বক্তৃতায় পেয়েছি যে সেখানে আলোচনা করেছেন মিয়ানমার এবং ফিলিস্তিনি আজকে গণহত্যা। আসলে আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে অর্থাৎ দলীয়ভাবে সারা দেশে আমরা একটু একটু বিক্ষোভ লক্ষ্য করছি, বাংলাদেশেও এরকম একটা বিক্ষোভ বা প্রতিবাদ দলীয়ভাবে করার কোনো চিন্তা আপনার আছে কিনা? ধন্যবাদ আপনাকে।
যেখানে বিক্ষোভ হচ্ছে তারা তো ওই আমেরিকান গভর্নমেন্টের বিরুদ্ধে বিক্ষোভ করছে, তা আমাদের এখানে আওয়ামী লীগ কার বিরুদ্ধে বিক্ষোভ করবে? আমরা আমাদের মতামত দিচ্ছি, আমরা প্যালেস্টাইনিদের সমর্থন দিচ্ছি। আমরা ইতিমধ্যে দুইবার প্যালেস্টাইনের লোক বা আমাদের শিশু, নারী এবং মানুষের জন্য আমরা কিছু সহযোগিতাও পাঠিয়েছি এবং আরও পাঠাবো, সে প্রস্তুতিও আমরা নিয়েছি। সেভাবে আমরা প্যালেস্টাইনের পক্ষে আছি এবং আন্তর্জাতিকভাবে আমরা সবসময় তাদের পাশে দাঁড়াচ্ছি। যেখানেই নির্যাতিত মানুষ সেখানেই বাংলাদেশ আছে, এটাই আমি প্রমাণ করছি। আর ইলেকশনের ব্যাপারে বলবো যে হ্যাঁ, ইলেকশন নিয়ে অনেক কিছুই হয়েছে, চেষ্টা করা হয়েছে যাতে নির্বাচনটা না হয়। আমার মনে হয় আমাদের মাননীয় সাংবাদিক যিনি প্রশ্ন করছেন উনি বোধহয় ভেবেছিলেন যে ইলেকশন টিলেকশন হবে না আর আমরা ক্ষমতায় আসতে পারবো না, তাই তো? হ্যাঁ, একটু হতাশা ছিল কারো কারো মনে, আমি জানি কারো মনে কি আছে একটু বুঝতে তো পারি। তবে আমার একটাই জিনিস, আমার শক্তি হচ্ছে দেশের জনগণ। কাজে জনগণের শক্তির উপরে আমি সবসময় বিশ্বাস করেছি এবং আমি এটাও বিশ্বাস করেছি যে জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি। আমাদের দল তো কোনো ওই অবৈধভাবে ক্ষমতা দখলকারী কোনো ডিক্টেটর, মিলিটারি ডিক্টেটরের পকেট থেকে বের হয়নি।